নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য সহজে একটা আম স্মাইল করছে এঁকে দেখানোর চেষ্টা করব। তো রোহান বলেছিল একটা স্মাইল আম এঁকে দেখানোর জন্য, তো রোহানের জন্য একটা স্মাইলওয়ালা আম এঁকে দেখাবো। চলো তোমরাও দেখতে থাকো। তো সর্বপ্রথম আমি কি করছি দেখো, তোমরা এখানে দুটো লাইন এইভাবে আগে হালকা করে টেনে নিতে পারো এরকম। এখানে একটা চাঁদের মতো হালকা করে এরকম শেপ দিয়ে দেবে ঠিক এইভাবে। এবারে তোমরা এটাকে নিচের দিকে এরকম করে বাঁকা করে নামিয়ে এরকম করে ছেড়ে দাও। এখান থেকে তোমরা এটাকে গোল করে আস্তে আস্তে চলে এসো, এপার থেকে গোল করে এসো, এইভাবে জুড়ে দাও। এখানটাতে জুড়ে দেওয়া হবে। এবারে তোমরা এখান থেকে এ দেখো এইদিকে একটা লাইন টেনে দাও, এইদিকে একটা লাইন টেনে দাও, ঠিক এইভাবে। এখান থেকে তোমরা এরকমভাবে পাতা এঁকে নাও, ঠিক এরকম। এপার থেকেও সেম একইভাবে দুটো পাতা তোমরা এইভাবে এঁকে দিতে পারো। এই দেখো একটা সুন্দর আম আমরা এঁকে ফেলেছি। তো এবার আমটা আঁকার পরে তোমরা স্মাইল করবে, তাহলে কি করবে, দুটো চোখ যাতে একই সমানে থাকে তাহলে লাইন টেনে নাও। এখানে তোমরা দুটো গোল এঁকে দাও ঠিক এইভাবে, আমি যেমন করে দেখাচ্ছি এইভাবে তোমরাও সহজে পেরে যাবে। দেখো দুটো জাস্ট গোল করে নিলে এখানে দুটো ভুরু আমাদের চোখের এইভাবে করে দিতে হবে। এখানে আমরা গাল করব, তো গালটা করতে গেলে আমাদের এরকম একটা চাঁদের মতো বাঁকা করে নিতে হবে। এটাকে আমরা নিচের দিকে ঠিক এইভাবে স্মাইল করছে আর একটা চাঁদের মতো এঁকে নিতে হবে। এখান থেকে দাঁত এঁকে দিতে হবে ডবল লাইনে। চলো আমি এটাকে তোমাদের ডিটেলিং করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো ডিটেলিং করার জন্য আমি স্কেচ পেন নিয়েছি। তো বোঁটাটাকে আমি সর্বপ্রথম একটু বড় করে দিই, দেখতে আর একটু বেশি ভালো লাগবে। তো দেখো এখানে আমি বোঁটাটাকে একটু বড় করে দিয়েছি, একদম সহজ, কিন্তু তোমরাও পেরে যাবে, চেষ্টা করবে। তো রোহানের জন্য আমি আমটা এঁকে দেখাচ্ছি, তোমরা যারা এরকম আম আঁকতে পারবে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরাও এরকম আম আঁকতে পারো এইভাবে। আর যারা আঁকতে পারো না তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্য আমি আবারও আঁকা নিয়ে আসবো। তো এইটাকে সুন্দর করে তোমরা এইভাবে অর্ধেকটা আসবে, এপারেও কিছুটা আসার পরে এখান থেকে আস্তে আস্তে এরকম করে এসে এটাকে জুড়ে দাও, দিলে একটা সহজে আম আঁকা হয়ে গেল। এবার পাতাটাকে এঁকে নাও সোজাভাবে, একদম সিম্পল, ছোটরা সহজে পেরে যাবে। তো তোমরা দেখো এরকম এইরকম আম রোহন এঁকে দিতে বলেছিল, তো আমি রোহনের জন্য এই আমটা এঁকে দিচ্ছি। তোমরাও এইভাবে আম এঁকে নেবে বা ড্রয়িং করবে। তো আম ড্রয়িং করা কত সোজা দেখো, আশা করবো তোমরা এরকমভাবে আম আঁকতে পেরে যাবে। এইভাবে কিছু পাতা যদি দিতে চাও তাহলে এখানে দুটো করে লাইন এইভাবে দিয়ে দিতে পারো, শিরা হয়ে যাবে পাতার এইভাবে, ঠিক আমি যেমন দেখাচ্ছি দেখো এইভাবে। আশা করবো তোমরা সহজে পেরে যাবে। এবার চলে এসো চোখে। তো চোখটা এবারে সর্বপ্রথম তোমরা আগে গোল এঁকে নেবে, ঠিক এইভাবে গোল, এইভাবে তোমরা বৃত্ত এঁকে নিয়ে এইভাবে। এবার কি করবে দেখো, এখানটাতে আমি একটা আবার একটা ছোট গোল এঁকে দিচ্ছি, ঠিক এই দিকটাতে এই দিকটাতে এখানে একটা চৌকো বক্সের মতো এঁকে দিচ্ছি। তোমরাও চাইলে এরকমভাবে এঁকে ফেলতে পারবে। এবার এর মধ্যিখানটা আমি এর ভিতরে যে অংশটা রয়েছে এখানে কালো করে দিতে হবে, তোমরাও এইভাবে কালো করে দিও।
তো দেখো সহজে একটা সুন্দর চোখ তোমরা এঁকে ফেলতে পারবে। তো এইভাবে এটা কালো করবে, আর বাকি যে দুটো সাদা রেখেছি এখানে কোনো রং হবে না, এটা উজ্জ্বল বোঝাচ্ছে, চোখের মণি যে জল জল করে সেই জায়গাটা হয়ে গেল। দেখো সহজে একটা চোখ আঁকা হয়ে গেল। এবার তোমরা ভুরুটাকে কি করবে, একটু মোটা শেপ দাও, এরকম করে একটু মোটা করে জাস্ট এরকম নামিয়ে দাও, এটাকেও কালো করে দিতে পারো এইভাবে। তাহলে এপারের ভুরুটাও সেম একইভাবে করে নাও, এরকমভাবে এঁকে এরকমভাবে মোটা থেকে সরু করে এরকম জুড়ে এটাতেও কালো করে দাও। তাহলে দেখো সুন্দর একটা আম আঁকা তোমরা শিখে যাবে, এইভাবে করতে পারো। এবার স্মাইল যে গালটা করবো আমরা, এই গালটা আগে একটা চাঁদ এরকমভাবে এঁকে নেবে তোমরা সুন্দর করে। দেখো এইভাবে নিচের দিকের সেম একই চাঁদ তোমরা আর একটা এরকমভাবে এঁকে নাও, ঠিক আমি যেমন এঁকে দেখালাম এইভাবে তোমরা পেরে যাবে। আশা করবো কমেন্ট করবে আমাকে যদি পেরে যাও, কারা কারা আঁকতে পারো, যারা পারো না তারাও কমেন্ট করবে। এবার এখানটা একটু এরকম একটা চাঁদের মতো এঁকে দাও, ব্যাস এই হয়ে গেল আমাদের আঁকা কমপ্লিট। এই ভিতরটা তোমরা চাইলে কালো করে দিতে পারো, ব্রাউন করতে পারো, তোমাদের যেটা পছন্দের কালার হবে করতে পারো, দুটোর মধ্যে কালো অথবা বাদামি। তো দেখো সহজে একটা স্মাইলওয়ালা আম আমরা আঁকা শিখে গেলাম, আশা করবো তোমরাও পেরে যাবে। বাকি যে পেন্সিল লাইন এটাকে মুছে দিতে হবে। চলো এবারে কালার করে দেখাই। প্রথমে আমি ইয়েলো নিয়েছি, ইয়েলো কালারটা নিয়ে তোমরা এইভাবে এই যে আমের বোঁটাটা এই দিকটাতে কিছুটা ইয়েলো এইভাবে ঘষে দাও। এবারে গ্রিন নাও, গ্রিন নিয়ে এইভাবে একইভাবে তোমরা ঘষে দাও, ঠিক এইভাবে একদিকটা গ্রিন থাকবে একদিকটা অল্প ইয়েলো দেখা যাবে এইভাবে। আবার এই গ্রিনটা নেবে তোমরা এইভাবে নিচের দিকের অংশটাতে গ্রিন করে দিতে পারো। সহজে করতে গেলে তোমরা এইভাবে করো, আর যদি এর থেকে কঠিন তাহলে আমার অন্যান্য ভিডিও আমের রয়েছে, তোমরা দেখতে পারো সেগুলো। তো এইভাবে তোমরাও করে নিতে পারো। দেখো খুব সহজ, তোমরা সহজে পেরে যাবে, আশা করবো তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে তোমরা করে নিতে পারো। শুধু নিচের সাইডটা, নিচের দিকেরটা আমি গ্রিন করে দিচ্ছি, সবুজ কালার নিচের অংশ হচ্ছে পাতার, উপরের অংশ আমরা ইয়েলো করে দেবো। ঠিক ইয়েলোটা যেমনভাবে গ্রিন দিয়েছি সেইভাবে দিয়ে দেবো এইভাবে। তাহলে দেখো একটু অন্যরকম দেখতে লাগবে, সুন্দর লাগবে, আলো ছায়া বোঝাতে পারবে, একদিকে লাইট পড়ছে একদিকে অন্ধকার হচ্ছে। তো এদিকে আমি একটু ইয়েলো বুলিয়ে দিচ্ছি কেন, আমার এই যে গ্রিনটা ছিল এটা ডার্ক গ্রিন, গাঢ় সবুজ ছিল, সেই জন্য আমি হালকা করার জন্য ইয়েলো বুলিয়ে নিলাম। তোমরা এইভাবে আশা করব সহজে আম এঁকে ফেলতে পারবে। তো এবার তোমরা বলো তো দেখি, রোহান বলেছিল একটা স্মাইলওয়ালা আম এঁকে দিতে, স্মাইল করছে সেরকম আম, তো আমি সেই আমটা এঁকে ফেলেছি, তোমরাও দেখে দেখে আঁকার চেষ্টা করবে। এবার তোমরা বলো কি কালার করব। রোহান কিন্তু কালার করতে বলেনি, তো আমি সেই জন্য কী কালার করবো তোমাদের জিজ্ঞেস করলাম, তোমরা কমেন্টে জানিও। এই যে অংশটা দেখছো এটা আমাদের রেড করতে হবে, এটা জিভের অংশ, জিভ ভিতরে অল্প জিভ দেখা যাচ্ছে, তো এখানে আমরা রেড কালার করে দেবো। এইভাবে আমি রেড কালার করে দিচ্ছি, তোমরাও রেড কালার করে দেবে।
এইভাবে। গালে আর রং করার দরকার নেই, এখানে রেড করলেই চলবে। এখানে স্মাইল করছে, হাসি, ব্যাস। তো এবার বলো আমটা কী কালার করব, তোমরা যে কালার বলবে সেই কালার হবে। তো রোহনের জন্য আম আমি এঁকে ফেলেছি, এবার কালারটা তোমরা বলবে আমি কালার করে দেবো। তো আমি কালারটা পছন্দ রিয়ার মতো করছি, তোমরাও কিন্তু কমেন্টে তোমাদের পছন্দের কালার জানাতে পারো। তো রিয়া বলেছিল রেড কালার করতে আর অরেঞ্জ কালার করতে, তো আমি প্রথমে রেড কালার নিয়েছি, তাহলে রিয়ার পছন্দের কালার রেড, রেড কালার আমি উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে দেখো যেমনভাবে আমি দেখাচ্ছি তোমরাও ঠিক এইভাবে চেষ্টা করবে, আশা করব পেরে যাবে। তো সহজে তোমরা উপরের দিকটাতে এইভাবে রেড কালার নিয়ে ভরে দেবে, তাহলে দেখো একটা সুন্দর আমের কালার তোমরা করে ফেলতে পারবে। তো এইভাবে তোমরাও ধীরে ধীরে কালারগুলো করবে। আর অবশ্যই তোমরা কারা আম আঁকতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি অন্য কোনো এরকম ছবি স্মাইল করছে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেটার ভিডিও তোমাদেরকে বানিয়ে দেখাবো। তোমরাও যাতে সেই ধরনের ছবি আঁকতে পারো সহজে, সেটা তোমাদের সামনে আমি অবশ্যই দেখাবো। আর শেষে বলবো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের মতো যারা ছোট্ট বন্ধু আছে না তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিও, তাদেরকে দেখতে বলো, তারাও যাতে এইভাবে স্মাইল করছে আম আঁকা সহজে শিখতে পারে। তো তার জন্য আমি সবসময় তোমাদের পাশে রয়েছি। আরও আঁকা দেখে এঁকে দেখাবো, তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো তোমাদের কমেন্ট করলে আমি তোমাদেরও বলবো যে তুমি কমেন্ট করেছো, যে বলবে আমি তার নাম ধরেই বলবো, তার জন্য আমি আঁকাটা আঁকছি। এটা যেমন রোহন কমেন্ট করেছিল, তো রোহনের জন্য আমি আঁকাটা আঁকলাম। আর রিয়া কালার বলেছিল রেড কালার রিয়ার পছন্দ, তো রিয়ার পছন্দের মতো আমি রেড কালার করলাম। তোমরা তোমাদের পছন্দের কালার, তোমাদের পছন্দের আঁকা বলতে পারো, আমি কমেন্টে যদি বলো আমাকে তাহলে তোমাদের পছন্দের ছবি আমি এঁকে দেখাবো। তো দেখো আশা করবো ভালো লাগবে, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো দেখো এইভাবে তোমরা রেড কালারটা সুন্দর করে ভরে দেবে, একদম সিম্পল ব্যাপার, দেখো কোনো কঠিন নেই। এইভাবে আস্তে আস্তে রেড কালারটাকে শেষ করে দেবে। এইবার নিচের দিকে আমরা দেব অরেঞ্জ। তো আবারও বলছি, রিয়ার পছন্দের কালার রেড ছিল, রেডের সঙ্গে একটু অরেঞ্জ। তো এইভাবে তোমরাও করবে। তোমাদের যদি পছন্দের অন্য কোনো কালার থাকে আমাকে বলো, তোমাদের পছন্দের কালার দিয়ে আমি আমেকে অবশ্যই দেখাবো। তার আগে কিন্তু কমেন্টে তোমরা তোমাদের নাম জানাবে, কে কমেন্টটা করছো, ঠিক আছে, মনে থাকবে। তাহলে এবার দেখো আমি অরেঞ্জটা নিয়ে সুন্দর করে এইভাবে ঘষে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে ঘষে দেবে, তাহলে সুন্দর কালার একটা স্মাইল করছে আম, তোমরা আঁকা শিখে যাবে। তো যে কোনো ছবি দেখো ছোট্ট বন্ধুরা, তোমরা যারা এরকম ছবি আঁকবে, একটু স্মাইলওয়ালা ছবি আঁকলে দেখবে ছবিটা আরও সুন্দর দেখতে লাগবে, একটু মজাদায়ক হবে। তো ছোটরা মজা করতে করতে ছবি আঁকা শেখো, এটাই আমি চাই তোমাদের জন্য। আমি সবসময় মজার মজার ভিডিও নিয়ে আসবো, তো তোমরা কিন্তু তার জন্য আমাকে কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আরও এই ধরনের মজার মজার ছবি তোমরা যাতে দেখতে পাও। তো দেখো এই দিকটা আমি একটু ছেড়ে রাখলাম, এখানটাইতে আমি আমার পছন্দ মতো ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। তো তোমরা যখন কালারটা করবে এরকম এখানে কিন্তু ইয়েলো কালার দিয়ে দেবে, যখনই রেড আর অরেঞ্জ ব্যবহার করবে ইয়েলো কালার অবশ্যই তোমরা ব্যবহার করবে, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো দেখো সহজে একটা স্মাইল করছে আম আঁকা আমরা শিখে গেলাম, তোমরাও আশা করবো শিখতে পেরেছো। তাহলে সবাই ভালো থেকো, নমস্কার।